হ্যালো এভরিওয়ান, আমি পম্পি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে এসে আমরা মোটামুটি বাড়ি তো একটা পেয়ে গেছি, এইবার সেই বাড়িটাকে গোছানোর পালা। তো সেই জন্যই আমরা কিছু ফার্নিচার অর্ডার করেছিলাম অনলাইন থেকে, এগুলো এসেছে। সেগুলো সবই ছোট ছোট বক্সে এসেছে। এবার সেগুলোকে আনপ্যাক করছে, করে এবার এগুলোকে অ্যাসেম্বল করতে হবে। তো এত ছোট ছোট বক্স এসেছে,
এগুলো যে কখন শেষ হবে সেটা ভেবেই আমার অবাক লাগছে। বাপরে, এত জিনিস, এত জিনিস। মেয়েটাও আছে, এবার ও শুধু দুটো চেয়ার ছাড়া আর এখানে বসার সেরকম কোনো জায়গাও নেই, হ্যাঁ নিচে বসতে হবে। তো মেয়েটাকে অতক্ষণ কি করে রাখবো জানি না। আর ও এদিকে সমস্ত কিছু হাতের কাছে এগিয়ে নিচ্ছে, এবার ইউজার ম্যানুয়াল দেখে পড়ে পড়ে সমস্ত কিছু করবে যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়। আর ও এই কাজগুলো বরাবরই করতে খুবই ভালোবাসে, কারণ ক্রিয়েটিভ কাজ ওর খুব ভালো লাগে। কলকাতায় যখন থাকতাম তখনও ও তো সাইকেলিং করতে খুব ভালোবাসে, সেজন্য সাইকেলের এটা ওটা জিনিস মাঝে মধ্যেই অর্ডার করতে থাকতো। তো অফিস থেকে ফিরেই প্রথম ও এসে ওইসব জিনিস খুলে দেখতো আগে কি আছে না আছে। এরপর যখন আমি আর মেয়ে শুয়ে পড়তাম তখন রাত জেগে ওইগুলো নিয়ে কাজ করতো, অ্যাসেম্বল করতো। তো ওর কোনো অসুবিধা হবে না ওই কারণ ও কাজগুলো করতে তো খুবই ভালোবাসে। এবার আমি এই মেয়েকে এতক্ষণ কি করে আটকে রাখবো জানি না। বেশিরভাগ কাজটা তো ওই করেছিল, আমি মাঝে মধ্যে ওকে হেল্প করছিলাম, আমি আর মেয়ে হয়েছিলাম ওর হেল্পার। তারপর অনেকটাই মোটামুটি হয়ে এসছে, স্ট্রাকচারটা রেডি হয়ে গেছে। এইবার আর কিছু জিনিস বাকি আছে, সেগুলো করে নিলেই মোটামুটি বেডটা রেডি হয়ে যাবে। এরপর এখনো আবার টেবিল আছে বাকি, ডাইনিং টেবিল অর্ডার করা হয়েছে, সেই টেবিলটা আবার ধরতে হবে। এর মাঝে আবার আমার রান্না আছে, রান্না করব, মেয়েকে খেতে দেবো, তারপর আমরা দুজনে খাবো। তো এই সময় আমিও ওকে কিছু একটু হেল্প করছিলাম, একা একা কতক্ষণই বা করবে, যাতে তাড়াতাড়ি হয় কাজটা একটু, সেই জন্য আমিও একটু হাত লাগিয়েছিলাম তখন।
তো এত ছোট ছোট কাঠের টুকরো এসেছিলো, সেইগুলো একটার সঙ্গে একটা জুড়ে ওখানে লাগাতে হবে, দিয়ে বেসিক্যালি একটা খাঁচার মতো তৈরি করতে হবে, যার উপরে ম্যাট্রেসটা পাততে পারবো, রাখতে পারবো। তো এর মধ্যে আবার নিচেটা আমাদের ওখানে ইন্ডিয়ার খাটগুলো যেমন দেখি নিচে প্লাই দেওয়া থাকে, তো এখানে ওই প্লাইয়ের কোনো ব্যাপার ছিল না, একটা পাতলা কাপড় দিয়ে দিয়েছিল, সেইটা চারদিকে ভেলকো ছিল।
খাটটা এবার অলমোস্ট রেডি হয়েই এসেছে, আর বেশিক্ষণ লাগবে না। এবার ও হাইড্রোলিকগুলো লাগিয়ে দিচ্ছে দুদিকে, হাইড্রোলিকগুলো লাগিয়ে নিলে এবার ম্যাট্রেসটা ওর মধ্যে পেতে দেবো, তাহলে মোটামুটি রেডি হয়ে যাবে। বেডটাও মোটামুটি রেডি হয়েই গেছে। ওর মধ্যে এবার ম্যাট্রেসটা একটু পেতে দেবো আর একটা বেড কভার পেতে দেবো, তাহলেই মোটামুটি বেডটাও রেডি হয়ে যাবে। তাহলে চলুন আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের ভিডিওটা আমার কেমন লাগলো সেটা একটু জানাবেন কমেন্টে। ততক্ষণের জন্য টাটা।